নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi।
হুম, না, ওদিকে ওদিকে ওদিকে, এদিকে এদিকে এদিকে, এদিকে এদিকে।
সন্ধ্যার সময় যখন একটু বাপের বাড়িতে যাই, তখন ভাইয়ের এই ছেলে মেয়েগুলোর বিভিন্ন খুনসুটির মুহূর্তগুলো দেখি, তাদের আনন্দের মুহূর্তগুলো, তাদের ছোট থেকে বড় হয়ে ওঠা এই সুন্দর দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো খুব আনন্দ দেয়।
কি হচ্ছে মামা? দুষ্টুমি
তার কিছু কিছু অংশ ভিডিও করে রাখি, সেরকমই কিছু ভিডিও পোস্ট করলাম।
দিবে পাপা এসে দিবে পিঠের মধ্যে।
বুনু চেঁচাচ্ছে, এদিকে অঙ্কুশ ঠাম্মির কাছে নালিশ করছে, দেখো না ঠাম্মি বুনু আমাকে চেয়ারে বসতে দিচ্ছে না।
হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ এটা নাও, এটা নাও, নাও, হ্যাঁ নিয়ে নিয়ে রাখো।
ওই
এই তো, বা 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 বা,
হয় নাই, হয় নাই কেন? নামো না, নামো। ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে রাখি, এখান থেকে মারো, ধরো, নাও নাও, মারো মারো মারো, হ্যাঁ এরকম করে, এরকম করে, হ্যাঁ। কে ঢুকে, ও মা, এর কাছে গিয়ে ঢুকালে তো হবে না, তো দূর থেকে দিতে হবে তো।
এ মা, হলো না। আরে আরেকটা নাও। হলো না, একটা ঢুকেছে, ঠিক আছে,
হুম,
না তুমি তুমি
হয়নি। দাঁড়া।
দাঁড়া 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 না, দাঁড়া না, দাঁড়া, দেখি না পারে কিনা।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র
মার। এটা দিদিকে খেলা দিয়েছিল না,
তাহলে কি?
সঙ্গে থাকুন।
ওই এর মধ্যে খেলা দিয়েছিল না পিকনিকের মধ্যে?